বিজয়নগর একশো পঞ্চাশ বোতল ফেন্সিডিলসহ একজন গ্রেফতার। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে একশো পঞ্চাশ বোতল ফেন্সিডিলসহ একজনকে গ্রেফতার করেছে র্যাব নয়। অতিরিক্ত police super K M Shahidul Islam Sohag, RAB নয়, সিলেট এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব নয় সিপিসিএ ব্রাহ্মণবাড়িয়া এর একটি অভিযানিক দল পনেরোই মার্চ রাত সাড়ে এগারোটার দিকে বিজয়নগর উপজেলার সিঙ্গারবিলের কাশীনগর এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে একশো পঞ্চাশ বোতল ফেন্সিডিলসহ একজনকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত ব্যক্তি বিজয়নগর উপজেলার মৃত মুক্তার মিয়ার ছেলে মোহাম্মদ ওয়াসিম মিয়া। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে গ্রেফতারকৃত ব্যক্তি ও জব্দকৃত আলামত ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র্যাব নয় সিলেটের গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে।